এই যে 32 নম্বর গুড়িয়ে দিয়েছে, ধানমন্ডি 32 নম্বর, কিভাবে দেখেন এটা?
লাভটা কার হলো? 32 নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো?
না, ছাত্রদের তো একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে যে সকল ষড়যন্ত্রের এটি কেন্দ্রবিন্দু, তারা গুড়িয়ে দিয়েছে।
ছাত্রদের এটা তো জিদের কাজ, তারা জিদে রাগে ক্ষোভে, বা যারা 32 নম্বরকে ফ্যাসিজমের কথা বলে। দেখুন, আমি একটা কথা বলি, 32 নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। ৭১ পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো। ৭১ পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্যে প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি বলতে পারি না ৭১ পর্যন্ত। ৭১ থেকে ৭৫ পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ৬ দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে। আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন? আপনি কি ৭১ মানে ৬২ থেকে ৬৬ বা ৬৯ গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হবে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলিকে আপনি সরিয়ে ফেলতে পারবেন বাংলাদেশ থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ভেঙেছে ইমোশনের একটা বহির্প্রকাশ হয়েছে, আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে, যে Awami League has something to cry on, যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামী লীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে।
ইমোশনের যে,
বাট আমার মনে হয় এই যে এই জিনিসগুলি করে,
কিন্তু আমরা বহু সাধারণ লোককে দেখেছি ওই বাড়ি থেকে একটা ইট খুলে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তো সাধারণ মানুষ আছে তো, anti Awami League, anti Bangabandhu, anti Sheikh Mujib আছে তো, এরকম এরকম না না এরকমও ভাই
একটা ইট খুলে নিয়ে যেতে দেখেছি যে আমার বাড়িতে নেব এবং এটা এই কাজে ব্যবহার করব।
বাংলাদেশে এটা কি আপনি অস্বীকার করবেন যে বাংলাদেশে অনেক মানুষ নাই যারা ৭১ পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে? ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার ৭১ থেকে ৭৫ পর্যন্ত ডাকে, আবার অনেক ৭১ পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কথাটা হলো, যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশনকে মানতে চায় না, তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে। যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত হয় না, যে আমার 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 করাপশনের জন্য, আমার দুর্নীতির জন্য, আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার কবর ভেঙে ফেলবেন ভোলাতে যেয়ে, আবার অনেকে এভাবেও চিন্তা করে। আপনি আমার কথাটা বুঝতে পারছেন জিনিসটা? তো এক একজনের এক একটা চলছে। এবার আমি যদি আপনি মনে করেন, যখন আপনি পুড়তে দেখেন, ভাঙতে দেখেন, এই করে দেখেন, দেখেন ভাই, আমি রাজনীতি করি, আমি রাজনীতির কথা বলি, আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পায়, যাতে Awami League will cry on this সব সময় যে এইটা এভাবে করেছে। বাট ওই সিচুয়েশনটা আবার ছাত্ররা যে রাগ হয়েছে, ছাত্ররা যা ওই সময় যে সারা বাংলাদেশে রাগ হয়েছে এবং কোনো অনুশোচনা নাই, ওই ৬ মাস পরে এসে যে বক্তব্যটা দিল আওয়ামী লীগের সভানেত্রী যে একটা বারও করো হত্যার কোনো বিচার কোনো কিছু নেই, যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার।
হুম হুম
এটা না যে ছাত্র রাগ হওয়ার যথেষ্ট রিজন আছে যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জ্বলছে খুবই স্বাভাবিক, যারা মারা গিয়েছে, যারা করেছে তারা করেছে। কিন্তু আমি রাইট আর রঙে যাচ্ছি না, আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে।
এর আগ পর্যন্ত তাদের হাতে এজেন্ডা ছিল না, এটা একটা এজেন্ডা।
মানে না, এই এজেন্টটা কতখানি হেল্পফুল হবে আমি বলছি Awami League যেই দুর্নীতি, যে গণহত্যা এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে, এরকম আমার মনে হয় আরও 20টা 32 নম্বর ভাঙলেও ওইটার বেনিফিট, কিন্তু বেনিফিট পাচ্ছে।
That is, সরকার দুর্নীতির বিরুদ্ধে কতখানি সফল হয়েছে বলে আপনি মনে করেন অন্তর্বর্তী সরকার?
এই প্রশ্নটা দুইটা আনসার। এখন কোনো ব্যাংক লুট নাই, এটা সত্যি কথা। ঘুষ তো থাকবেই, এটা মজ্জাগতভাবে কিছু জায়গায় থাকে, বাংলাদেশে এটা থাকবে, রুল অফ ল। ব্যাংক লুট নাই, এটা অনেক অনেক বড় একটা মানে মানে বিরাট একটা অর্জনের জায়গা। দরবেশ, তারপর আনিসুল হক, নজরুল বা আরও অন্যান্য অনেক বড় বড় ব্যবসায়ী যাদের নামে কথা আছে তারা বিদেশ যেতে পারছেন, ইনভেস্টিগেশন হচ্ছে। এই জিনিসগুলিতে মানুষ স্বস্তির জায়গায় আছে যে আমি বলি না যে টাকা দিয়ে সব কিছু হয় না, আল্লাহর বিচারে আল্লাহ টাকা হয় না। তবে একটা স্যাড জায়গা, বা আমার কাছে মনে হচ্ছে আমি রিকাভারি দেখছি না এবং রিকাভারির কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না। যেমন আপনি মনে করেন, আমি কথা কথা বলি, এই যে দেখেন আপনার মনে করেন এক্সিম ব্যাংকের নজরুল সাহেবের 15,000 20,000 কোটি টাকা হয়তো লোন আছে। উনি আমি খবর পেলাম যে উনি অসুস্থ, ওনার নাকি হার্টে কি স্ট্যান্টিং না বা কী করতে হয়েছে, ওনাকে নিয়ে গেছে। দরবেশকে আমরা দেখছি। তো এদেরকে রেখে দিয়ে মেরে ফেলে বা বয়স হয়ে যে আমাদের তো লাভ নাই, এদেরকে রাখেন, এদের সাথে নেগোশিয়েট করেন, এদের কাছ থেকে টাকাগুলি বের করেন।
আদায় করেন,
আপনি রেখে দিলেন, জাতি দেখছে দরবেশ, কিন্তু এদের ছেলেরা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে, দরবেশের ছেলে বা পরিবাররা সিঙ্গাপুরে পার্টি করে বেড়াচ্ছে বা হ্যারডসে খেয়ে বেড়াচ্ছে। তো এতে তো আমার লাভ হচ্ছে না। রাদার আজকে ফারুক খান এখানে আছেন, এখানে বসে আছেন, ওখানে আজিজ খান বিলিয়নিয়ার ঘুরে বেড়াচ্ছেন। তো আমার কথা হলো এই নেক্সাসগুলি আপনি বের করেন, তাদের সাথে নেগোশিয়েট করেন ফর স্পেশাল এই ধরনের লুটেরা আপনার স্পেশাল কোনো একটা জিনিস বের করতে হবে। আপনি তাদের সাথে এই যে আজকে ইন্ডাস্ট্রি বন্ধ করে দিচ্ছেন, 30,000 40,000 মানুষ রাস্তায় চলছে। তো আমার মনে হয় আমাদের দরকার টাকাগুলি ফেরত।
সম্পদ জব্দের নির্দেশ দিচ্ছে আদালত।
এতে কোনো লাভ আছে? এদের এখানে কিছুই নাই। ওইসব জব্দ করেও আপনার লাভ, আপনি যে জব্দ করবেন কি কাকে শিক্ষা দিবেন? মৃত মানুষের সম্পত্তি জব্দ করে আপনার লাভ কি? আর এদের প্রত্যেকের বয়সের দিকে তাকিয়ে দেখেন, শরীরের দিকে তাকিয়ে দেখেন, এটা তো আর মানে নর্মাল ক্রিমিনাল কেস না। So you have to recover because obscene amount of money. আপনার এই টাকাটা তো রিকভার করতে হবে। এমন প্রসিজার করতে হলে ওনাদেরকে ওই আলাপে যেতে হবে, বা ওনাদের আত্মীয় স্বজন, ওনাদের সন্তান সন্তান যে ভাই this is what is happening, তোমরা বেনিফিট পাবা না, কিন্তু এইটা এইটা হলে এইটা এইটা পাবা, অ্যাটলিস্ট তোমাদের ফ্যাক্টরি চলবে বা তোমরা বেতন দিতে পারবা। কারণ এই লোকরা যদি রাস্তা, আপনার মনে নাই বেক্সিমকোর লোক রাস্তায় নেমে যাচ্ছে রাস্তায়, আপনি কী করবেন? আপনার কি অবস্থান আছে? প্লাস আপনার জনসম্পৃক্ত মন্ত্রী না, আপনার ব্যবসায়িক মন্ত্রী যে উনি জনসম্পৃক্ত না, আপনার যে মন্ত্রী উনি আপনি কয়টা ব্যবসায়ীদের সাথে কথা বলছেন, কতজনের সাথে কথা বলছেন? এই যে আমরা কয়দিন আগে খবর পেলাম যে ওষুধ, ভাই সরি আমি একটু বলি তারপরে বলতে হয়, ওষুধ শিল্পে নাকি ওই যে বেসিক ওষুধ সব ওষুধের নাকি দাম কমাতে হবে, অনেক ওষুধ আপনি মার্কেটে পাবেন না। আপনি যদি হঠাৎ এই চিপ পপুলারিটি পাওয়ার জন্য যে ইউনূস সরকার ওষুধের দাম কমেছে, আপনি অনেক কিছু আপনি মার্কেটে পাবেন না। এরকম করে আপনি যত ব্যবসায়ীদের সাথে কথা বলেন, তারা নির্মাণে কান্নাকাটি করে যে ভাই আমরা তো কথা বলার জায়গা পাচ্ছি না। সেই জনসম্পৃক্ততার অভাবে অর্থনীতি, দুর্নীতি এগুলি তো সব ইন্টার রিলেটেড। তবে এটা একটা ভালো জিনিস যে ব্যাংক লুট হচ্ছে না। So this is the best.
এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতে পারছে না, এখন যে নেক্সাসের কথা বলা হচ্ছে,
আপনি তো পারার কথা না, আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। আমার কথাটা হলো যে যে কোনো সময় রমজানের সময় জিনিসপত্রের দাম বাড়ে, এটা খুব আমরা দেখে আসছি। দেখুন আমি জাস্টিফিকেশন দিচ্ছি না, বাড়ে, এবার আরও বাড়বে, হয়তো আরও হবে। এখন আপনি তো পলিটিক্যাল গভর্নমেন্ট না, আপনি যে পাঁচজনকে ডেকে এনে বলবেন যে তোমরা চিনির দামটা কমাও, তোমরা এটা করো, তোমরা সেটা করো, আপনি তো পাচ্ছেন না। ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তো ভীত, বড় বড় ব্যবসায়ীরা তো ভীত, কখন কারে এনবিআর ডাকে, কখন ওরা বিদেশ যাওয়া বন্ধ করে দেয়, কখন কারে ধরে নিয়ে যায়, কখন কার সম্পত্তি ক্রোক করে, কখন তার কি হয়। Not necessary, সাধারণভাবেই তো কথা, গত 17 বছরে তো আওয়ামী লীগ সরকারের সাথে সবাই সম্পর্ক মেনটেন করছে। কেউ একদম আওয়ামী লীগ সভানেত্রীর সাথে জান্নাতে যেতেও রাজি ছিল, কেউ আবার একদম তাকে মা বানিয়েছে, জননী বানিয়েছে, আবার কেউ ভাঁজ দিয়ে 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 উনি ওনার ব্যবসা করেছেন। তো আপনার বের করে নিয়ে আসতে হবে। সবাই যদি একটা প্যানিক স্টেজে চলে যায় তাহলে আপনার তো ভেঙে পড়বে। তো আমার মনে হয় সরকারের এই জনসম্পৃক্ত যারা আছেন তাদের সাথে কথা বলে এরকম একটা কাউন্সিল করে যাতে করে জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে রাখা যায়, খেজুর কি পরিমাণ আসছে, বুট কি পরিমাণ আসছে, ছোলা কি পরিমাণ আসছে, বেগুন কি পরিমাণ আসছে, এগুলি যাতে সরকারের একটা আলাদা কমিশন বা করে এটা দেখা উচিত।
জি
Because hungry man is angry man. So আপনি যদি খাওয়া না পান, আপনি যদি এই যেই অবস্থা, তাহলে কিন্তু স্থিতিশীলতা আবার নষ্ট হবে। দেখুন আমি তো এই অনুষ্ঠানে ছিলাম, উনি কিন্তু প্রথম বক্তৃতাটা খুব ভালো দিয়েছেন। বক্তৃতাটা উনি যেভাবে বলেছেন যে 1400 মানুষ মারা গিয়েছে, এই ছাত্র জনতার এই যে স্যাক্রিফাইস, 15 বছর 17 বছর যে দুর্নীতি বা সব কিছু মিলিয়ে, এবং কোনোভাবেই জানি আমাদের কোনো কর্মকাণ্ডে এই জিনিসটা কোনোভাবে আন্ডারমাইন না হয়। সো এই কথাটা অ্যাকচুয়ালি যাতে আবার বলে না রিইউনিটি বা আমাদেরকে আবার রিভিজিট করানো যে আসলেই 5ই অগস্টের আগে কি পরিস্থিতি ছিল, আমরা যখন জেলে ছিলাম, যারা বাইরে ছিল, এই জিনিসটা আমরা তো ভুলে যাই জিনিসগুলি, যে আমরা খুব ক্ষুধার্ত হয়ে যাই আমরা নিজেরা নিজেরা। বাট এরপরও উনি আরেকটা কথা বলেছেন যেটা আমার কাছে মনে হচ্ছে যে 6টা কমিশন যে করেছে, যে রিপোর্টগুলি দিয়েছে, কে কতখানি আমরা এটা নিলাম না নিলাম, আমি যেটা বুঝতে পেরেছি যে এই প্রথম মনে হয় একটা রিপোর্ট করা হয়েছে without political interference. So he termed it as যে এটা জাতির জন্য একটা অ্যাসেটের মতো, যে এটা যদি আমরা মেনে চলি will have a better Bangladesh. কে মানবো না মানবো সেটা পরের কথা, বাট উনি এই ওনার কমিশনের এই জিনিসটাকে বলেছে যে আমরা এটা একটা। আর উনি আরেকটা কথা বলেছে যে প্রথম ইনিংসে যেই আওয়ামী লীগের মানে তিনটা অর্জন উনি বলেছেন যে আমাদের মানে পুরো সরকারের তিনটা অর্জন, এক অন্তর্বর্তী সরকার যে একটা হলো যে সারা বাংলাদেশের মানুষ ওনার পাশে, ওকে, এবং দ্বিতীয় আরেকটা উনি বলেছেন যে যে কাজগুলি উনি করছেন, সংস্কারের যে কাজগুলি হচ্ছেন প্রত্যেকটা রাজনৈতিক দল ওনার সাথে।
না মানে অন্তর্বর্তী সরকারের
তৃতীয় যেটা জাতিসংঘ যে এন্ডোর্সমেন্টটা দিয়েছেন এই গণহত্যাকে, যেটা বলেছেন যে আসলে কারা জড়িত, কারণ আওয়ামী লীগ যেই পায়তারাটা করছিল সারা বিশ্বে, আপনার মনে নেই ভারতীয় মিডিয়ার কিছু কিছু মিডিয়া আমি বলবো তাদের যে আলাপ, যেটা সম্পূর্ণরূপে একটা জঙ্গি মুভমেন্ট বা মাইনরিটির এগেনস্ট মুভমেন্ট, ওই জিনিসগুলি এখন শেষ হয়ে গিয়েছে। তো এইটাকে ধরেছে। এবং আমার মনে হচ্ছে যে আমাদের সবাইকে ডেকে এই কথা বলার কারণটা হলো যাতে করে আগামীতে যাতে যথাসম্ভব সংস্কারগুলি করে নির্বাচনের পথে যাওয়ার এই পুরো জায়গাটাতে আমরা যাতে ওনার সাথে থাকি এবং কোনো গ্যাপ যাতে না হয় যে আমাদের রাজনৈতিক দলের সাপোর্ট ছাড়া এটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে না। এই জন্য উনি আমাদেরকে সবাইকে একসাথে ডেকে এরকম একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চেয়েছেন যে আমরা পাশে ছিলাম, জনগণ পাশে ছিল, তাই উনি এটা অ্যাচিভ করেছেন। আগামীতে আমরা সাথে থাকলে ইনশাল্লাহ একটা ভালো নির্বাচনের দিকে উনি নিয়ে যাবেন।
আপনারা দুজনেই বললেন সেটা হচ্ছে একটা ভালো নির্বাচনের প্রত্যাশার কথা বলছেন আবু আলম শহীদ খান এবং ব্যারিস্টার পার্থ। আপনি নির্বাচনটা কবে?
নির্বাচনটা তো আমি তো পজিটিভ চিন্তা করি, আমি মনে করি ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত। এবং এখন পর্যন্ত আমি বেনিফিট অফ the doubt দিতে চাই ডক্টর ইউনূস সাহেবকে এবং অন্যান্য উপদেষ্টাদেরকে যে নির্বাচন সেই সময় এই হবে ইনশাল্লাহ।
মানে ডিসেম্বর বা জানুয়ারিতে?
জানো তো আমি বিশ্বাস করতে চাই, কারণ আমি এভাবেই মনে করি যে এটা যদি অনেক কনফিউশন ক্রিয়েট হয় এক এক সময় এক একটা কথা বলে, বাট আমি এটাই বিশ্বাস করতে চাই।
তো
না, জামাত ইসলামের তো আলাদা মোটিভ থাকতেই পারে যে জামাত ইসলামী 6 মাস পর চায়, তারা তো আনুপাতিক হারেও নির্বাচন চায়। তো এতগুলি সংস্কার, which is a major reform, তো এতগুলি সংস্কার যখন ওনারা চান, তো ন্যাচারালি তো এই সংস্কারগুলি করতে আপনি নভেম্বর ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন করতে পারবেন না।
আপনি তারেক রহমানের উদ্ধৃতি দিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের যে বিষয়টি, সেটা কি এই পর্যায়ে সম্ভব নাকি আরো পরের ধাপে সম্ভব?
আমি মনে করি এই জিনিসটা একটা পলিটিক্যাল গভর্নমেন্টে করা উচিত। যেটা আমি আপনাকে বললাম যে আমি পার্সোনাল লেভেলে the good intention I have witnessed 7 বছর আগে, যে সময় বাংলাদেশের কেউ এইটার কথা বলেও নাই, এবং উনি আমাকে এইটার রিজনও দিয়েছিলেন, বলেছিলেন যে the reason is because আমরা চাই সমাজের অনেকেই যারা কন্ট্রিবিউট করার মতো যোগ্যতা রাখে তাদেরকে যাতে অ্যাকোমোডেট করা যাবে, because রাজনীতি তো অনেক হার্শনেস, এটা পার হয়ে তো আসলে অনেক আসতে চায় না।
না, রাইট, তাদেরকেও কাজে লাগানো।
তো আমার কাছে মনে হয় যে ওই গুড ইন্টেনশন বিএনপির আছে। এই যে দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এই তো বিএনপি অনেক আগে থেকেই ক্যাম্পেইন করছে, তাই না? তো এখন আমার কথা হলো আপনি বিশ্বাস করেন না করেন সেটা আপনার প্রবলেম, আপনি যদি না করেন তাহলে সেটা তো পলিটিক্যাল ড্যামেজ আমাদের হবেই। কিন্তু এই কিছু কিছু জিনিসপত্র তো বিএনপি আগে থেকে বলেছেন, you have to give that benefit to BNP. তো আমার কথা হলো সামনের দিকে বলা যাবে যে সামনে কি হয়।
অন্তর্বর্তী সরকারের অধীনে নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী নির্বাচন হবে, কি আপনার ধারণা?
এখন পর্যন্ত আমি মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা রাজনৈতিক ঐক্যমতে পৌঁছতে পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন হতে পারে। বাট অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে যদি এই বিতর্ক হয় যে তারা একটা রাজনৈতিক দল করছেন এবং এটাকে সাপোর্ট করছেন, তখন কিন্তু এই দাবিটা সামনে চলে আসবে, যেহেতু আমাদের কোর্টের একটা রায় আছে, তাহলে একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক, যেহেতু ওনারা দল করবেন তো থাকুক, সবাই মিলে আমরা সমান সুযোগ পাই, লেভেল প্লেইং ফিল্ড হোক, এই দাবিটা উঠতে পারে। বাট আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ডিসেম্বর মাসে একটা ভালো নির্বাচন করা সম্ভব।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার পার্থ।
না, আমি মনে করি এই জিনিসটা স্টার্ট ইউনূস সাহেব করেছে, উনি শেষ করা উচিত। অন্তর্বর্তীকালীনই অ্যাকচুয়ালি আপনার তত্ত্বাবধায়ক রূপ নিতে পারে। ওকে, আরও আনইম্পর্টেন্ট মন্ত্রীদেরকে বাদ দিয়ে ক্রুশাল মন্ত্রীদেরকে নিয়ে ওনার হেডিং, মানে উনি হেডেড বাই প্রফেসর ইউনূস, এবং এটা এই তত্ত্বাবধায়ক সরকার হতে পারে, অন্তর্বর্তীকালীন সরকারই তত্ত্বাবধায়ক। তত্ত্বাবধায়ক সরকার মানেই তো আপনার focus is only on election.
Right,
Okay, তো আপনার এই কারণেই আপনি সেটা করতে পারেন। সেখানে ক্যাবিনেট আবার রিশেপ হতে পারে, ক্যাবিনেটে নতুন কেউ আসতে পারে, বা যারা এই ব্যাপারে এক্সপার্টিজ আছে তারা আসতে পারে। বাট আমার মনে হয় ইউনূস সাহেবের প্রতি যখন এই জিনিসটা আসছে, আমরা সবাই ওনার পাশে দাঁড়িয়েছি, এবং এটাও বাস্তব মানতে হবে। আজকে ওনার সমান স্ট্যাচার কোনো কেউ তো নাই, আন্তর্জাতিকভাবে থেকে আরম্ভ করে সব জায়গা থেকে আরম্ভ করে। আমার মনে হয় he should be given the benefit of the doubt, because এখন পর্যন্ত মেজর কোনো কিছু তো আমরা দেখতে পাই না।
জি, আবু আলম শহীদ খান, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে যদি আপনি কিছু শেষ কথা বলতে চান।
না, আমাদের কথা তো শেষ হবে না, কথা চলতেই থাকবে। আজকের জন্য শেষ কথা হচ্ছে যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, 21 আমাদের অহংকার এবং 21 মানে কিন্তু একটা গণতন্ত্রের সংগ্রাম। সেই কারণে আজকের শেষ কথাটা এরকম হতে পারে যে আমরা এখন প্রত্যাশা করি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্তর্বর্তীকালীন সরকার যে কাজগুলো হাতে নিয়েছে সেকেন্ড ইনিংসে তারা সেই কাজগুলো সম্পূর্ণ করে একটা ভালো নির্বাচন আমাদেরকে উপহার দেবেন এবং সেই নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন এবং সেই নির্বাচিত সরকার যে কাজগুলো থাকবে, যে কাজগুলো ওনারা করে যেতে পারবেন না, সেগুলো তারা করবেন, অসমাপ্ত সংস্কারগুলো তারা করবেন।
সেই অসমাপ্ত কাজগুলো পরের। জি, ব্যারিস্টার পার্থ।
আমার প্রত্যাশা একটা, আমি বারবারই বিশ্বাস করি সবার উপর মানুষ সত্য, ভালো মানুষ আসলেই আপনি ভালো রাজনীতি পাবেন। আমি মনে করি বড় বড় রাজনৈতিক দলগুলি ভালো মানুষগুলিকে জানি জায়গা করে দেয়। রাজনৈতিক বিজ্ঞ, রাজনৈতিক প্রজ্ঞা বা যারা আছে, আমরা সবাই সবাইকে চিনি। আমার মনে হয় বড় বড় রাজনৈতিক দলগুলো এখন সময় আসছে যে বেশি পলিটিক্যাল না হয়ে স্পিরিচুয়াল বা when you believe in goodness, Allah gives goodness, হ্যাঁ, বা আল্লাহ প্রোভাইডস গুড। তো আমার কথা, আমি মনে করি যে অনেক তো হলো, আমরা তো অনেক হিসাব নিকাশ করলাম, অনেক কিছু করলাম। এখন বড় বড় রাজনৈতিক দলগুলি যারা আছেন তাদেরকে ভালো মানুষগুলিকে রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেন, আগামীতে পার্লামেন্টে আসার সুযোগ করে দেন।